আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন্না আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো আজও একটি আপনাদের সামনে অর্গানিক একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটি হচ্ছে ব্যথা বিনাশ। ব্যথা বিনাশ একটি প্রোডাক্ট। এটা খুবই কার্যকরী। যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মেরুদণ্ড ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, মাথা ব্যথা, আর্থাইটিসের ব্যথা, বাতের ব্যথা, ক্যালসিয়াম জনিত ঘাটতির কারণে যে ব্যথা, দুর্ঘটনাজনিত কারণে যে ব্যথা, অর্থাৎ যাবতীয় ব্যথার জন্য এটা একটা অর্গানিক প্রোডাক্ট। এটা একটা একদম ন্যাচারাল প্রোডাক্ট। এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা স্প্রের মাধ্যমে ব্যবহার করতে হয়। আপনি যেখানে ব্যথা পেয়েছেন সেখানে স্প্রে করতে হবে। এটা প্রতিদিন সকালে এবং রাতে একবার করে স্প্রে করলেই হবে। ইনশাল্লাহ এতে করে আপনি যাবতীয় ব্যথা থেকে পরিত্রাণ পাবেন, যাবতীয় ব্যথা থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য কোনো ব্যথার ওষুধ খেতে হবে না। এই স্প্রেটা আপনাকে নিয়ম করে ব্যবহার করলেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা খুবই কার্যকরী। এটা একদম অর্গানিক প্রোডাক্ট, গাছগাছলা দিয়ে তৈরি করা। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা আপনারা যে কেউ নিতে পারেন। আর নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস বা SMS দিয়ে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদের অর্ডার কনফার্ম হলে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এছাড়া যাদের যৌন জীবনে অশান্তি, স্ত্রীকে সময় দিতে পারেন না, এ রিলেটেড অনেকগুলো প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ খুবই স্বল্প মূল্যে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।